একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত আমাদের কোন বইগুলা লাগবে এবং কিভাবে কি কোন বইগুলা কিভাবে পড়া লাগবে। আমি যদি এই এটা এটার সাথে আমি যদি তিন নাম্বার পয়েন্টটা একসাথে অ্যাড করি, সাবজেক্ট ওয়াইজ আলোচনা, অর্থাৎ আমি কি কি বই লাগবে এবং ওই বই ভিত্তিকভাবে ওই বইটা কিভাবে পড়বা, অর্থাৎ এই এক নম্বর প্রশ্নের একটা সাব হেডিং এ একটা প্রশ্ন আছে, ওই বইটা কিভাবে পড়বা, এই দুইটা অ্যান্সার একসাথে দিয়ে দিই। প্রথমে ভাইয়া আমি আসি ফিজিক্সের ক্ষেত্রে। ফিজিক্সের ক্ষেত্রে তুমি বইটা লাগবে হচ্ছে তোমার ভাইয়া তপন স্যারের বই। দেখো আমি বই সবগুলো আনছি, একটা একটা করে বই দেখাবো, একটা একটা করে বলবো। তপন স্যারের বইটা কিভাবে পড়বা আমি বলি যে প্রথমে একটা একাডেমিকের ক্লাস করে নিবা। আমি একাডেমিকের ক্লাস তো ওইভাবে করাই না, যার কারণে আমি তোমাদেরকে বলি তুমি যে কোনো একাডেমিকের ক্লাস করতে পারো। ইউটিউবের মধ্যে সার্চ দিবা একাডেমিক ক্লাস ফিজিক্সের, যে টিচার ক্লাস করে ওই টিচারের ক্লাসে ভালো, তোমার কাছে যে টিচারের পড়াটা ভালো লাগে ওই টিচারের ক্লাসটা দেখে নিবা। দেখে ধরে নাও আমি কথার কথা ভেক্টর চ্যাপ্টারে তুমি একটা ক্লাস দেখে নিবা। আর এমন ক্লাস দেখো না যেটা হচ্ছে তোমার ধরে নাও দশ বারোটা ক্লাস একটা করে চ্যাপ্টারে, এরকম ক্লাস না, দুইটা তিনটা করে ক্লাস একটা চ্যাপ্টারে, এটা হলে ভালো হয়। আমার আমি তোমার জায়গায় থাকলে আমি এরকমই করতাম যে দুইটা তিনটা ক্লাসের মধ্যে একটা চ্যাপ্টার শেষ, মোটামুটিভাবে আমার পড়া হয়ে গেছে। কারণ আমি ধরো নাও দশটা দশটা ক্লাস করলাম একটা চ্যাপ্টারের উপরে, আমি ফিজিক্স নিয়ে তো আর বসে থাকবো না, আমার তো বাকি পড়া আছে, chemistry আছে, ম্যাথ আছে, ওগুলোও তো পড়তে হবে। তো ভাইয়া আমরা ফিজিক্সের ক্ষেত্রে একটা ক্লাস করে নিব, যে ক্লাসগুলো একটু এতটাও লেন্দি না, এতটাও শর্টও না, মাঝামাঝি লেভেলের ক্লাস। ক্লাস দেখে বইয়ের ভিতরে উনি কি পড়াচ্ছে ওটা একটু মিলাবো বইয়ের ভিতরের সাথে। মিলানোর পরে পরে তারপরে একটা কাজ করব যে যে ক্লাসটা করলো ফিজিক্সের যে টপিকগুলো পড়ালো ওই টপিকগুলোর আন্ডারে যে সূত্রগুলো আসে সূত্রগুলো আমি নোট ডাউন করে ফেলবো একটা আলাদা খাতাতে। তারপরে ভাইয়া চলে যাব হচ্ছে, দেখো তপন স্যারের বইয়ের মধ্যে গাণিতিক উদাহরণ কিছু নামে একটা টপিক আছে, গাণিতিক উদাহরণ। দেখো ভালো মতো দেখা যাচ্ছে আশা করি। এই গাণিতিক উদাহরণ থেকে তুমি ম্যাথগুলো করা শুরু করবা, নিজে নিজে ম্যাথগুলো করবা, পারলে দেখে দেখেই করবা। গাণিতিক উদাহরণের সবগুলা ম্যাথ করবা, কারণ হচ্ছে তপন স্যারের বইয়ের সবগুলা এই উদাহরণের যে ম্যাথগুলো আছে, অর্থাৎ অ্যান্সার সহকারে যে ম্যাথগুলো দেওয়া আছে ওগুলো সবগুলো একদম মানে সব টাইপের কোশ্চেন দেওয়া আছে, তুমি ওগুলো যদি পড়তে পারো ইনিশিয়ালি পড়া হয়ে যাবে। ভাইয়া সবার শুরুতে বলি যে তোমার আগে একাডেমিকের পড়াশোনা শেষ করতে হবে। একাডেমিকের পড়া যদি ঠিকমতো না পারো, অর্থাৎ এই ছোটোখাটো ম্যাথ, মানে ছোটোখাটো না, বোর্ডের ম্যাথগুলো যদি না পারো, তোমার আলটিমেটলি অ্যাডমিশনের চিন্তা করা দরকার নাই। মানে মোট আগে তোমার প্রায়োরিটি থাকবে, মানে আগে আমাদের ইম্পর্টেন্ট প্রায়োরিটি থাকবে এরকম যে আমরা আগে একাডেমিকের ক্লাস এবং একাডেমিকের বই, ক্লাস, বই, একাডেমিকের ম্যাথ, এগুলো আগে ফোকাস করব। আমরা শুরুতেই অযথা অযথা শুরুতেই আমরা কোশ্চেন ব্যাংক, অ্যাডমিশন প্রশ্ন ব্যাংক এগুলো নিয়ে বসবো না। দেখো আমি তোমাকে কত সিম্পল ভাবে বললাম কি করবা, উদাহরণের ম্যাথগুলো করবা। কেন করবা এটা তুমি পরবর্তীতে যা বুঝবা। আমি এটা কেন বলতেছি, কিভাবে বলতেছি, কারণ আমি ওই সেশনটা পার করে আসছি ভাইয়া, তার জন্যই তো বলতে পারতেছি। আগে তোমরা প্রশ্ন ব্যাংক, মেডিকেল প্রশ্ন ব্যাংক, বুয়েট প্রশ্ন ব্যাংক, ঢাবি প্রশ্ন ব্যাংক, ওগুলা টোগলা ওগুলা আগে নিয়ে বসা দরকার নেই। দিকে তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট থাকো, তোমার এই প্রসেসটা ফলো করার পরে তুমি তারপরে চলে যাবা আমাদের, তুমি একটা বই কিনতে পারো, আহ তোমার এখানে ইসাক স্যারের বই, এটা তুমি কিনতে পারো। এটা আমরা Medical admission টেস্টের জন্য পড়াই। তুমি একটা কাজ করবা, তুমি যখন একটা চ্যাপ্টার পড়া হয়ে যাবে, তোমার কাছে ওই চ্যাপ্টারে যখন প্রত্যেকটা কনসেপ্ট, প্রত্যেকটা সূত্র ক্লিয়ার হয়ে যাবে, তারপরে তুমি ফিজিক্সের ইসাক স্যারের বইয়ের এমসিকিউ গুলা প্র্যাকটিস করবা। ভাইয়া ওই বইতেও তো এমসিকিউ আছে, ওগুলা পড়লে কি সমস্যা? ওইটা পড়লে সমস্যা নেই, তুমি ওই বইয়ের এমসিকিউ সলভ করবা, এই বইয়ের এমসিকিউ পারলে সলভ করবা, না পারলে দরকার নেই। ইসাক স্যারের বই তুমি পরেও পড়তে পারো, কোনো সমস্যা নেই। তোমার আগে ভাগে যে তুমি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, আগে ভাগে যে তোমার মেডিকেলের প্রস্তুতি শুরু করা লাগবে এরকম না বিষয়টা, বা বুয়েটের প্রিপারেশন শুরু করা লাগবে এরকম না, তুমি আস্তে ধীরে সুস্থে পড়াশোনা শুরু করতে পারো। ফিজিক্সে না এইভাবে তুমি একটা চ্যাপ্টার ওয়াইজ আগাবা। সেম ভাবে chemistry র ক্ষেত্রে যদি আমরা বলি, chemistry র তুমি বই কিনবা শুধুমাত্র হাজারি স্যারের বই, একটা বই কিনলে আমাদের যথেষ্ট, একটা হাজারি স্যারের বই এনাফ। এটা ইংলিশ ভার্সনের বই হাজারি স্যারের। তুমি chemistry র ক্ষেত্রে সেম কথা, তোমার যে ক্লাস ভালো লাগে ওই ক্লাস একটা দেখে নিবা, একটা একাডেমিকের ক্লাস। ওই ক্লাস দেখার পরে তুমি বইয়ের সাথে মিলাবা, ভাইয়া যা বলতেছেন বা যে টিচার বলতেছেন বা যে সিনিয়র টিচার বলতেছেন ওনার কথার সাথে বইয়ের কথাগুলো মিল পাও কিনা, এবং তুমি বইটাও সামনে রাখবা, ওনার ক্লাসও সামনে রাখবা, একসাথে বই এবং ওনার ক্লাস কম্বাইন করে পড়বা। তারপরে কি করবা ভাইয়া? তারপর হাজারি স্যারের বইতে আমাদের পাবো বইয়ের ভিতরে ভিতরে ম্যাথ, বইয়ের ভিতরে ভিতরে কিছু ম্যাথ পাবা, ধরে নেই যে কালো বক্সের ভিতরে কিছু ম্যাথ পাবা, কালো বক্সের ওই ম্যাথগুলা করবা, সাথে সাথে টুকটাক ভাবে ক্লাস যেটা হচ্ছে, অর্থাৎ একটা একাডেমিকের যে ক্লাস দেখতেছো তুমি, ওই ক্লাস অনুযায়ী তুমি যে ম্যাথগুলো করাচ্ছ ওই ম্যাথগুলো বইয়ের সাথে সাথে কম্বাইন করে করে তুমি পড়বা, তাহলে একটা ভালো একটা রেজাল্ট হবে। এভাবে এমসিকিউ এবং সিকিউ গুলা প্র্যাকটিস হয়ে যাবে, অর্থাৎ ভিতরের মানে বইয়ের ভিতরের কথা বলতেছি। তারপর তুমি চলে আসবে বইয়ের প্র্যাকটিস অংশতে, অর্থাৎ chemistry বইয়ের প্র্যাকটিস অংশতে অনেকগুলা এমসিকিউ পাবা, সাথে অনেকগুলা দেখো ক খ পাবা। এটা তো ইংলিশ ভার্সনের বই, সেম ভাবে তোমাদের বাংলা ভার্সনের বই এরকম আছে, ক খ দেওয়া আছে একসাথে। এর সাথে যেহেতু তুমি বইয়ের ভিতরে ভালো মতো পড়ছো, তাহলে বইয়ের বাইরেও তুমি এই ক খ গুলা বইয়ের ভিতর থেকে খুঁজে খুঁজে বের করে পড়তে পারো, আর তোমার একটা আইডিয়া হয়ে যাবে বোর্ডে কি কি প্রশ্ন আসে। তারপরে তুমি বইয়ের এমসিকিউ গুলা প্র্যাকটিস করতে পারো। সাথে সাথে তোমার একটা বইয়ের ভিতরেই সবগুলা এক্সারসাইজের মধ্যে সবগুলা সৃজনশীল দেওয়া আছে, তুমি ওই সৃজনশীলগুলো প্র্যাকটিস করতে পারো। বইয়ের ভিতরেও পড়ছো, তুমি জানো সৃজনশীলগুলোর অ্যান্সারগুলো কিরকম হইতে পারে, তুমি ওই সৃজনশীলের নমুনা কোশ্চেনগুলো দেখে নিজের মতো করে, তারপরে আবার টিচার তোমাকে যেভাবে বলছে একটা ক্লাসের মধ্যে, ওইভাবে একটা সৃজনশীল ফরম্যাট অনুযায়ী প্র্যাকটিস করবা এবং বইয়ের ভিতরে ভালো মতো পড়বা। এখানে কিন্তু আমি কোনো ধরনের টেস্ট পেপার নিয়ে কথা বলি নাই, টেস্ট পেপার তোমাদের এখন লাগবে না, তোমার মেইন বই যেটা ওই মেইন বইতে সবকিছু আছে, টেস্ট পেপার আমাদের আপাতত লাগবে না, মেইন বইগুলো পড়লেই হবে। এখন আসি আমি জুলজি বোটানির ক্ষেত্রে, অর্থাৎ জীব বায়োলজির ক্ষেত্রে। বায়োলজির ক্ষেত্রে আমরা অবশ্যই জানি হয়তোবা যে বোটানির ক্ষেত্রে আমরা পড়বো হাসান স্যারের বই এবং জুলজির ক্ষেত্রে পড়বো আমরা হচ্ছে আজমল স্যারের বই। এই দুইটা বই আমাদের ইন্টারমিডিয়েট লাইফে লাগে এবং ইন্টারমিডিয়েট লাইফে কিভাবে পড়বো আমি বলে দিই তোমাকে। তুমি আগে একই কথাই, তুমি আগে এক একটা একাডেমিকের ক্লাস করে নেবা, ক্লাস করে নেওয়ার পরে তুমি ভাইয়া মিলাবা, অনেক ভালো টিচারের অনেক একাডেমিকের অনেক ভালো ক্লাস আছে, তুমি মিলাবা ওই ক্লাসের কি কি পড়াচ্ছে উনি, বা তোমাকে যদি কেউ পার্সোনাল টিচার কেউ যদি থাকে তাহলে তো আরো ভালো, উনি তোমাকে বই ধরে পড়াবে অথবা টেকনিক দিয়ে পড়াবে, যেভাবে পারো। যেমন প্রথম চ্যাপ্টারটা প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস, এই চ্যাপ্টারটা যেভাবে পড়াচ্ছে উনি ওই বড় টিচার বা তোমার সামনাসামনি যে অফলাইন টিচার অথবা যেই পড়াক না কেন, একটা উনি তো টিচার, উনি তো জানে কি প্রশ্ন আসবে না আসবে ভাইয়া। ওইভাবে তুমি একটু সুন্দর মতো বইটার ভিতরে পড়ে ফেলবা, বই দেখে দেখে ওনার ক্লাসের সাথে সাথে পড়ে ফেলবা। প্রত্যেকটা সাবজেক্টের সাথে দেখছো আমার একটা কমন কথা আছে। কমন কথা হচ্ছে আমরা সবগুলা বই অনুযায়ী সামনে আগাবো। কোনো ধরনের নোট, কোনো ধরনের শিট, কোনো ধরনের গাইড, কোনো ধরনের অ্যাডমিশন বুক এই অনুযায়ী সামনে আগাবো না। আমি তোমাকে এই পুরা সেশনের মূল সামারিটা হচ্ছে আমরা বই থেকে সবকিছু পড়বো। আর কোন বই থেকে পড়বো এগুলো সবকিছু বললাম। ম্যাথ নিয়ে বেশি কথা বললাম না, তোমাদের ম্যাথ এক একটা কলেজে এক এক রকম কথাবার্তা বলে, বাট এগুলা কলেজ ভিত্তিকভাবে ভাই ভেরি করে না, এগুলা কনস্ট্যান্ট জিনিস। আমি যেগুলা বই দেখাইলাম আবার রিপিট করি, ইসাক স্যারের বই যদি পারো নিতে পারো, না পারলে তুমি তপন স্যারের বইয়ের ফিজিক্সের ম্যাথগুলো প্র্যাকটিস করবা। তারপরে ক্ষেত্রে আমরা বোটানির ক্ষেত্রে হাসান স্যারের বই, জুলজির ক্ষেত্রে আজমল স্যারের বই এবং chemistry র ক্ষেত্রে হাজারি স্যারের বই। এগুলোর বাইরে তোমার যদি কেউ কোনো বই কিনতে বলে ভাই দয়া করে বই কিনো না, দরকার নেই, শুধু শুধু ফালাই রাখতে হবে, এগুলোই পড়ার তুমি সময় পাবে না। ম্যাথের ক্ষেত্রে তুমি যদি চাও এস ইউ আহমেদ স্যারের বইটা পড়তে পারো, আমি নিজে পড়েছিলাম ওইটা, এবং ভালো বই অনেক। এবং ম্যাথের ক্ষেত্রে সব বই ভালো, সব বই মানে সেম ওয়ান কাইন্ড অফ। আচ্ছা, এখন আসো এইচএসসি লাইফে কিভাবে আগানো যায়, এই প্রশ্নটা আমরা অ্যান্সার করি। এবং এই প্রশ্নটার কথা হচ্ছে এরকম যে এইচএসসি লাইফটা আসলে ভাই একটু বড় লাইফ। অনেকে বলে যে মাত্র দুই বছর সময় পাবো আমরা, এই দেড় বছর আসলে অনেক বড় সময়, মানে এতটাও ছোট সময় না। অনেকে আমরা এরকম ভাবি যে দেড় বছর মনে কালকেই আইসা পড়বে, এরকম আমাদের মনের মধ্যে উত্তেজনা, যার কারণে তোমাদের উত্তেজন উত্তেজিত সাতাইশ ব্যাচ বলে। বাট এরকম না আসলে বিষয়টা ভাইয়া, সব ব্যাচেরই সেম, অনেক বড় সময়। সমস্যাটা হবে তখনই যখন তুমি দেখা যাবে যে প্রথম মানে ফার্স্ট ইয়ারে তোমার কিছু তোমার অ্যারাউন্ড এক বছরের মতো সময় পাবা, সেকেন্ড ইয়ারে ছয় থেকে আট মাসের মতো সময় পাবা, যেটাই হোক। ফার্স্ট ইয়ারে তুমি দেখা যাবে যে এই উত্তেজনার বশে পড়তে মানে সরি উত্তেজনার বশে দেখা যাবে যে বই কিনতে কিনতে কোন টিচারের কাছে পড়বা, কি করবা না করবা, এগুলা ভাবতে ভাবতে তোমার সময় চলে যাবে। আমি তোমার জন্য সিম্পল করে দিই, সময় চলে যাবে, সেকেন্ড ইয়ারে উঠে যায় তুমি আরো পাগল হয়ে যাবে যে ভাই কিছুই তো পড়া হইলো না, কিচ্ছু তো পড়লাম না। সামারিটা হচ্ছে ভাইয়া ফার্স্ট ইয়ারে তোমার এই সময় চলে যাবে কিভাবে? দেখো সময় চলে যাওয়ার বেশ কয়েকটা রিজন আছে। তুমি অযথা ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো চালাই চালাচ্ছ। সেকেন্ড অফ অল তুমি কোন টিচারের কাছে পড়বে এটা তুমি জানো না। থার্ড অফ অল কলেজে তুমি সময় দিচ্ছ। ফোর্থ অফ অল আরো অনেক রিজন থাকতে পারে। এখন মেইন যে ভাইটাল যে আমাদের সময়টা যায়, কোন টিচারের কাছে পড়বো ওইটাই আমি জানি না। ভাইয়া তুমি যদি কোনো টিচারের কাছে নাও পড়ো, তুমি যদি জাস্ট ইউটিউব থেকে ফ্রি ক্লাসগুলোও দেখো, ফ্রি প্লেলিস্টগুলোও দেখো, তারপরেও হয়। যে কোনো টিচারের কাছে পড়লেই হয়। পড়াটা তো তোমার নিজের মধ্যেই, তোমাকে তো আমি বলেই দিলাম এগুলো বই থেকে এইভাবে এইভাবে পড়া লাগে, তুমি তো জানোই কিভাবে পড়া লাগে, মানে বলেই তো দিলাম। তাহলে তোমার সময় নষ্ট হওয়ার এখানে কোনো প্রশ্নই আসে না। এখন যে প্রশ্নটা আসবে আমাদের, যে এই তোমার সিলেবাস কবে শেষ হবে? এইটা হচ্ছে আমাদের আলটিমেট কোশ্চেন। ভাইয়া তাহলে এইভাবে যদি আগাই সিলেবাস কবে শেষ হবে? সিলেবাস শেষ হবে কবে এটা ডিপেন্ড করে তোমার উপরে। কারণ ডিপেন্ড করে তোমার উপরে, কারণ তুমি যদি একটা চ্যাপ্টার নিয়ে বসে থাকো সাত দিন ধরে তাহলে তো হইলো না। তোমার একটা চ্যাপ্টার, তোমার মোটামুটি একটা করে চ্যাপ্টার, আমি যদি তোমাকে উদাহরণ উদাহরণ দিই, যেমন আমাদের বোটানি যে chapter one, botany chapter one যদি তুমি শুধু বোটানিই পড়ো সাত দিনে চ্যাপ্টার ওয়ান সব শেষ করতে পারবা। সাথে তুমি শুধু বোটানি পড়বা না, সাথে আরো জুলজি, বোটানি, ফিজিক্স, chemistry ওগুলো তো আস্তে আস্তে পড়তে থাকবা। তোমার টার্গেট রাখা লাগবে যেন আমরা, দেখো আমি তোমাকে একটা ই বলি, একটা কথা বলি, যেটা হচ্ছে আমরা যদি এরকম টার্গেট রাখি অনেক বেশি প্রতি সপ্তাহে যদি একটা চ্যাপ্টার অর্ধেক করেও পড়ি, দেখো হিসাবটা কিরকম দাঁড়ায়। বোটানির ক্ষেত্রে আমরা প্রত্যেক চ্যাপ্টারে অর্ধেক করে পড়তেছি, তার মানে প্রত্যেক সপ্তাহে একটা করে চ্যাপ্টারে অর্ধেক করে পড়তেছি। ম্যাট্রিক্স নির্ণায়ক আমরা এক সপ্তাহে অর্ধেক পড়ছি, দুই সপ্তাহ তার মানে আমাদের একটা করে চ্যাপ্টার লাগবে। দেখো chemistry ক্ষেত্রে আমাদের চ্যাপ্টার আছে, যদিও chemistry ক্ষেত্রে আমরা ধরে নেই chemistry ক্ষেত্রে চ্যাপ্টার আছে হইতেছে দশটা, বা দশটা না, chemistry ক্ষেত্রে আমি ধরবো হইতেছে দুই দিয়ে গুণ দেবো, কারণ এক একটা চ্যাপ্টার অনেক বড়, বিশটা চ্যাপ্টার ধরবো। ফিজিক্সের ক্ষেত্রে বিশটা, এরকম বিশটা একুশটা চ্যাপ্টার আছে, বিশটা। জুলজির ক্ষেত্রে কয়টা? দশটা। বোটানির ক্ষেত্রে কয়টা? দশটা, অর্থাৎ জুলজি বোটানি দশটা করে। ম্যাথের ক্ষেত্রে কয়টা চ্যাপ্টার? সেম ভাবে ওদিক দিয়ে আসলো বিশটা, এখানে বিশটা, chemistry তে বিশটা, ফিজিক্সে বিশটা, ম্যাথে বিশটা করে চ্যাপ্টার। মানে total first paper second paper মিলায় আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুইটা একসাথে বলতেছি, আমি তোমাকে একটু রিয়েলিস্টিক কথা বলতেছি। তুমি যদি প্রত্যেক সপ্তাহে, প্রতি দুই সপ্তাহে একটা করে চ্যাপ্টারও শেষ করো, তাহলে তোমার পুরা বই টই এগুলা সবকিছু শেষ করতে সময় লাগবে হচ্ছে টোটাল চল্লিশ সপ্তাহ, তাই না? দেখছো, যদি দুই সপ্তাহে একটা করে চ্যাপ্টার শেষ করো, অর্থাৎ ম্যাট্রিক্স নির্ণায়ক যদি তুমি দুই সপ্তাহতে একবার শেষ করো এবং সাথে সাথে এগুলো এগুলো টুকটাক ভাবে পড়ে যাও, অর্থাৎ দুই সপ্তাহ মিলে তুমি গুণগত রসায়ন শেষ করলা, মানে এটা হচ্ছে ম্যাক্সিমাম মানে লেভেলে যাওয়া যায়, মানে ম্যাক্সিমাম তাড়াতাড়ি যাওয়া যায়, এর থেকে তাড়াতাড়ি যাওয়া সম্ভব না। তুমি সব সর্বনিম্ন তুমি ভাইয়া চল্লিশ সপ্তাহতে সিলেবাস শেষ করতে পারবা। চল্লিশ সপ্তাহ বলতে আমাদের কতদিন দাঁড়ায়? চল্লিশ মোটামুটি অ্যারাউন্ড, হ্যাঁ পড়ো মানে খুব ভালো মতো এবং খুব তাড়াতাড়ি পড়ো, তাহলে দশ মাসে তোমার সিলেবাস শেষ হবে। এখন অনেকের এখানে ঝামেলা যেটা, দশ মাস না, আমরা অনেক সময় লাগাই, তাড়াতাড়ি শুরু করতে যাই, পরে যাই বুঝি যে না আমার দিয়ে পড়া হচ্ছে না, অন্যান্য কাজে ব্যস্ত হয়ে যাই, যার কারণে আর পড়া হয় না এটা শেষ করে। বাট আলটিমেটলি দেখা যায় যে তোমরা একটা করে চ্যাপ্টার তো শেষ করতে পারো না, পারোই না, অন্যান্য যে যেখানে পড়ায় ওইখানেও শেষ করে না, সাথে সাথে তুমি নিজেও করো না। আসলে দেখো অন্যান্য কোনো কোচিংয়ে বা কোনো টিচার শেষ করুক না করুক এটা কিন্তু ম্যাটার না, এটা কিন্তু তোমার কোনো এক্সকিউজ না। তুমি কিন্তু এভাবেও শেষ করতে পারো যে নিজে নিজে ইউটিউবের মধ্যে ক্লাসগুলো দেখে, নিজে নিজে ইউটিউবে ক্লাস দেখে, নিজে নিজে প্লে লিস্টের ক্লাসগুলো দেখে তুমি কিন্তু সবগুলা চ্যাপ্টার সবগুলো কিছু শেষ করতে পারো। তুমি কিন্তু এখানে কোনো টিচারকে ব্লেম দিতে পারো না, নিজেই কিন্তু শেষ করতে পারো। ধরো নাও একজন টিচার গুণগত রসায়ন পড়াচ্ছেন, তুমি একটা কাজ করতে পারো, গুণগত রসায়ন উনি পড়াচ্ছেন, আমি ল্যাবরেটরির নিরাপদ ব্যবহারটা আমি ইউটিউব থেকে দেখে নিই। তাহলে কি হলো, ওনার গুণগত রসায়ন শেষ হবে, তোমার ইউটিউব থেকে দেখা ওই ক্লাসটাও শেষ হয়ে যাবে। দুইটা ক্লাস তোমার সুন্দর মতো শেষ। অপরপক্ষে উনি তারপর পরের চ্যাপ্টারে যাবে, পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন ওই চ্যাপ্টারটা পড়াবে। তুমি না হয় ইউটিউব দেখে লাস্টের চ্যাপ্টারটা আছে, যেটা হচ্ছে আমাদের লাস্টের চ্যাপ্টার ফাইভ আছে, chemistry first paper chapter five, ওইটা তুমি দেখে ফেলো ইউটিউব দেখে আস্তে আস্তে। তাহলে কি হবে, উনি একটা চ্যাপ্টার পড়াচ্ছে, তুমি একটা ইউটিউব থেকে ক্লাস করে করে আগাচ্ছ, তাহলে খুব তাড়াতাড়ি সিলেবাস শেষ হবে, কোনো টিচারের ভরসাই থাকা লাগলো না। আবার উনি যখন আবার ওই চ্যাপ্টারটা পড়াইতে যাবে, অর্থাৎ ধরে নাও উনি যখন আবার ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার পড়াইতে যাবে, তখন তোমার কাছে রিভিশন হয়ে যাবে বিষয়টা। তাহলে একদম সিম্পল হিসাব। আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। এখন আমাদের কি হবে না হবে এটা আমরা জানি না, কিন্তু আমি তোমাকে বললাম যে মিনিমাম তুমি দশ মাসের মধ্যে, মিনিমাম দশ মাসের মধ্যে তুমি শেষ করতে পারো। এর থেকে কম টাইমে যদি শেষ করতে চাই, অনেকে এখানে আসো এরকম চিন্তা করো যে ভাই আমি চার মাসের মধ্যে সিলেবাস শেষ করব, আমি তিন মাসের মধ্যে সিলেবাস শেষ করব, তিন মাসের সিলেবাস শেষ করে আবার তিন মাসে আমি আবার মেডিকেলের প্রিপারেশন নিব, মেডিকেলের প্রিপারেশন নিয়ে বুয়েটের প্রিপারেশন নিব। এত কিছু করতে যায় দেখা যাবে যে তোমার কিছুই হবে না। চার মাসে কোনোদিনও সিলেবাস শেষ হয় না। চার মাসে সিলেবাস শেষ করতে গেলে তোমার দেখা যাবে যে একদিনের মধ্যে তোমার ম্যাট্রিক্স নির্ণায়ক, একদিনের মধ্যে সরল রেখা, একদিনের মধ্যে তোমার কোষ ও কোষের কোষের গঠন ওই চ্যাপ্টার শেষ করতে হবে। এগুলো কিন্তু বাস্তবিক পক্ষে সম্ভব না। বাস্তবিক পক্ষে আমাদের মিনিমাম দশ মাস লাগবে, মিনিমাম। মানে যে ম্যাক্সিমাম লেভেলের স্টুডেন্ট, মানে যে হাইয়েস্ট ক্যাটাগরি স্টুডেন্ট, ওরই দশ মাস লাগবে। তুমি কেমনে চিন্তা করো তোমার ভাই তিন চার মাসে সিলেবাস শেষ হবে? আশা করি এই কথাগুলো আমরা বুঝছি। এখন আসো সামনের পয়েন্টে। সামনের পয়েন্টের মধ্যে এখানে যে পয়েন্ট পয়েন্টটা যে তোমার লাস্ট একটা কোশ্চেন আমাদের আসবে যে এখানে কি ভাই কলেজ ম্যাটার, বা আমরা এসএসসি তে মার্ক, এসএসসি তে আমি জিপিএ ফাইভ আসছে, ভালো একটা মার্ক আসছে বা ফোর পয়েন্ট সামথিং আসছে, এখানে আমি যে কলেজে ভর্তি হবো এটা কি ম্যাটার কিনা? আসলে কলেজ ম্যাটার না, কলেজের উপরে কোনো কিছুই ডিপেন্ড করে না, কোনো কলেজের উপরে কোনো কিছু ডিপেন্ড করে না। এইচএসসি বলো, একাডেমিক বলো, অ্যাডমিশন বলো, কিছুই ডিপেন্ড করবে না। এটা একদম স্ট্রেট কাট কথা। এটার কোনো এক্সপ্লেনেশনও দরকার নেই আমার মনে হয়। কেন দরকার ভাই, কেন কলেজ দরকার নাই, কেন কি দরকার নাই? আমি তোমাকে এটা বলতে পারি যে কলেজে যে ক্লাসগুলো হবে ওই ক্লাসগুলো তুমি অ্যাটেন্ড করবা, ক্লাসে যাবা, কিন্তু এমন না যে কলেজ, এই কলেজে আমার মানে অ্যাডমিটেড হইতে পারি নাই দেখে আমার লাইফটাই খারাপ হয়ে গেছে, একদমই এরকম না, একদম এরকম না। আমি অ্যাজ এ সিনিয়র হিসেবে বিশ্বাস করি কথাটা মনে রাখো, এটার তুমি একদম রেজাল্ট পাবা যখন তোমার অ্যাডমিশন সিজনটা শেষ হয়ে যাবে, তখন তুমি বুঝতে পারবা তোমার নিজের পড়াটা হচ্ছে মেইন। আর ঠান্ডা মাথায় পড়তে থাকো যেন আমাদের এই দেখো এটা ব্যাপারটা হচ্ছে এরকম যে এখানে সবাই আসলে লাফাচ্ছে, কিন্তু তোমার যদি মাথাটা ঠান্ডা থাকে তুমি জিতে যাবা।